ভাই, এই একটা কদবেল মাখিয়ে দিবেন, কত টাকা নেবেন?
কোনটা ভাই? এটা এটা মাখাই দিব আপনার দাম হলো চল্লিশ টাকা, যেহেতু ভিডিও করবেন তার জন্য আপনি দেবেন দুইশো টাকা।
হ্যাঁ, এটা দুশো টাকা?
জি, যেহেতু ভিডিও করবেন আপনি আয় করবেন।
এত টাকা কেন? ও আচ্ছা, এই জন্যই হচ্ছে একটা কদবেলের দাম দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
আচ্ছা, তাহলে দেন তো আমাদের একটা মাখায়। এ কত রকম মশলা আছে আপনার কাছে?
আমার কাছে বাইশ রকম আছে।
বাইশ রকম মশলা?
জি, সব রকম দিয়ে আপনারা মাখাই দেবো।
বাহ, সব রকম দিয়ে মাখিয়ে দেবেন নাকি? আচ্ছা ঠিক আছে, আমাদের দেন তো একটা মাখিয়ে।
এই দেখেন, এটা ফাটিয়ে মাখাই দেবো।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন অরিজিনাল গাছ পোকা।
তো একদম গাছ পাকা নাকি?
জি, এটা ফাটিয়ে সুন্দর করে মাখাই দেবো, এত সুন্দর করে মাখাই দেবো আপনি শুধু খাবেন আর মনে করবেন এ প্রথমেই খাইছি বেল মাখানো, এত সুন্দর করে মাখাই দিব।
এটা কি?
এটাই দেখেন, এটা ধনে পাতা দিব, কাঁচা জাল দিব, এটা আপনার বিট লবণ, এটা শুকনো জাল, আর এতে আছে পনেরো রকমের মশলা।
আচ্ছা,
এই যেখানে এটা, আর এটা পনেরো রকম মশলা আছে।
পনেরো রকমের মশলা। ও আচ্ছা আচ্ছা,
এটা এটা দিব, এই দেখেন চিনি দিব, হ্যাঁ।
চিনি
আর এটা এই দেখেন আর একটা সিগারেট মশলা, এটা বাইরের থেকে নেশা, এটা দেবো তা আপনার স্বাদ এখন চেঞ্জ করে দেবে একটা মশলাইতে।
ওই একটা মশলাতেই?
আর দেখেন লেবুর পাতা দিব, হ্যাঁ।
লেবুর পাতা। আচ্ছা আচ্ছা,
আপনাকে এত সুন্দর করে মাখা দেবো, চ্যালেঞ্জ করবো যশোরে এরকম মাখা দিতে পারে কেউ, তাহলে আর বলবো কি টাকা নিবো না।
ঠিক আছে, তাহলে দেন।
শুধু আপনি নিয়ে আসে আমি বলতে পারেন মামা যশোরে অমুক জায়গা মাখা এসছে, আমার খাওয়াই দেখাইতে হবে।
আচ্ছা,
এ ভাই, কত কত
এই দেখেন সরষের তেল দিব,
হ্যাঁ,
এবার মিক্স করে দেবো।
আচ্ছা,
কত কত করে?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা
তিরিশ টাকা কোনটে?
আপনার হাতের ডান।
পছন্দ ভালো তো?
হ্যাঁ সব ভালো ভাই,
পঞ্চাশ টাকা নিয়ে
কোম্পানি আমার মারবেন না ভাই।
মারবেন না, দেন মশলাপাতি ঢোকাই দিলেন।
এ দেখেন এত সুন্দর স্বাদ হবে, আপনি খাইয়ে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
হয়ে গেছে মাখানো নাকি? আচ্ছা আচ্ছা, আপনার কি মাখানো কমপ্লিট?
মাখানো কমপ্লিট। এই দেখেন,
ও আচ্ছা আচ্ছা,
এটা তো মনে হয় কোন ভিডিওর মধ্যে দেখি মনে হয়।
এই দেখেন, এই নেন, খাইয়ে দেখেন, সমস্যা নেই।
এই হচ্ছে কমপ্লিট মাখানো, তাই তো?
হ্যাঁ কমপ্লিট মাখানো।
তো দর্শক, আমাদের সেই ভাইরাল কদবেল মাখা হয়ে গেছে, আমরা একটু এখন একটু খেয়ে দেখি। এই যে আমাদের সেই ভাইরাল যশোরের কদবেল মাখা খাচ্ছি এখন, একটু খেয়ে দেখি আসলে স্বাদটা কেমন।
শালা মনে করে নিয়ে গেল, ভালো দেখে দিলাম, মানে নষ্ট বলে দিন।
হুম, সত্যি যেমন ঝাল ঠিক তেমন লবণ, আবার তেমনই মিষ্টি।
আর বেশি হ্যাঁ।
মানে এর না খেলে সত্যি অনেক বড় কিছু মিস করে ফেলবেন। সেই স্বাদ, এক কথা আসলে সেই স্বাদ। আর এই কদবেল মাখার স্বাদ গ্রহণ করতে আজই চলে আসুন যশোর এয়ারপোর্টে।